দর্শক, আমরা দেখছি ফরিদপুরের হাজী শরিয়াতুল্লাহ বাজার এবং নিউ মার্কেটের মধ্যবর্তী স্থানে যে বেইলি ব্রিজ নামে পরিচিত যে ব্রিজটি, সেই ব্রিজটিকে দেখছি। এটি অবশ্যই স্থানীয়ভাবে লোহার ব্রিজ নামে পরিচিত, কিন্তু দেখুন যে রাতের আধারে এই ব্রিজটি একেবারেই বলা যায় যে চকচকে বা ঝকঝকে রয়েছে, নেই কোনো ময়লা বা নেই কোনো ধরনের আবর্জনা। লাইটের থাকার কারণে এখানে যারা এই সব ব্রিজটি যারা ব্যবহার করছেন তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারছেন। অথচ কিছুদিন আগেও এই ব্রিজটি ছিল কিছু অসাধু ব্যবসায়ীদের বেদখলে, তারা কিন্তু এটির অর্ধেক না দুই পাশ দিয়ে প্রায় মানে সত্তর ভাগ জায়গা তারা দখল করে রাখতো এবং এই সেতু দিয়ে চলাচলকারীদের এই সমস্ত কারণে কিন্তু তাদের তাদের এই যারা দখল করে রাখতো তাদের নানা অশালীন আচরণ বা অশালীন কথার শিকার হতে হতো। তো এই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে এখন কিন্তু মানুষ খুবই স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে যাতায়াত করতে পারছে, আমরা সেইটি দেখতে পাচ্ছি। তো দর্শক, আমরা কথা শোনার চেষ্টা করব যে যারা এই কাজটি করেছেন, অর্থাৎ এই যে ব্রিজটিকে যারা, সেতুটিকে যারা পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন এবং এই যে লাইটের সুব্যবস্থা করেছেন, সো কিভাবে এবং এই বিষয়গুলো করা হলো।
সাধারণ সম্পাদকের দায়িত্ব পাওয়ার পরে আমি ওই ব্রিজের উপরে যে অবস্থা, মেয়েদের উপরে শরীরে হাত দেয়, তারপরে মোবাইল নিয়ে যায়, পকেট মার হয়, অনেক চেষ্টা করার পরও উঠাইতে পারি না, উঠাইতে পারি না। প্রশাসন হেল্প নিয়ে তারপরে প্রশাসন এই পুলিশ পাঠায়, সাথে সাথে উঠে দেয়। পরে একদিন এরকম পদক্ষেপ নিলাম যে কোনো রকমই তাদের আমি বসতে দিব না। আমি প্রশাসনের সহযোগিতায় তারপরে আমি উঠাইতে বাধ্য হয়েছি। এখন আমাদের কমিউনিটি পুলিশের ওই একজন পোশাক আছে, ওই ডিউটি করে সবসময় রাউন্ডের উপর থাকে।
বেইলি ব্রিজটাকে নিয়ে আমরা যে পরিকল্পনা পরিকল্পনাটা করেছি, এপার এবং ওপার বাজারে দুইটা বড় মার্কেট, যে মার্কেটের প্রত্যেক দিন বিশ থেকে পঁচিশ হাজার লোক যাতায়াত করে। তা আমরা এখানে সরকারের কাছে আমাদের একটা দাবি যে এখানে আর একটা ব্রিজ হইলে স্বাচ্ছন্দ্যে এই ফরিদপুরের বাণিজ্যিক কেন্দ্রগুলা আরও সমৃদ্ধ হইতে পারে এবং শক্তিশালী হইতে পারে ব্যবসায়িক দিক দিয়ে। পাশাপাশি এই ব্রিজের এই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ডিসি মহোদয় এবং এসপি মহোদয় আমাদের সহযোগিতা করেছে এবং স্থানীয় যারা রাজনীতি করে তারাও আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। তাদের উৎসাহ উদ্দীপনার কারণেই আমরা আমাদের এখানে লিয়াকত হোসেন খান লাবলু সাধারণ সম্পাদক হাজী শরিয়াতুল্লাহ বাজারের, তাকে সাথে নিয়েই আমরা এই উচ্ছেদ অভিযানটা করেছি।
এদিকে
আমরা এই লাইটগুলা প্রতিনিয়তই সচল রাখার জন্য আমরা তাগিদ দিই এবং তারাও আমাদের সহযোগিতা করে। পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমাদের ফায়ার সার্ভিসের টিম। এইভাবে আমরা রোডস অ্যান্ড হাইওয়ে কিছুটা মেরামত করেছে সড়ক ও জনপথের, গুছিয়ে রাখার চেষ্টা করছে এবং প্রতিনিয়তই এখানে ডিউটি আছে, কেউ যাতে এই ব্রিজের পর না বসতে পারে।
দর্শক, আমরা শুনছিলাম এখানকার যে সভাপতি তার কথা এবং তার কথা থেকে আমরা বুঝতে পারছি যে আসলে চাইলেই আসলে একটি জায়গাকে সুন্দর বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব। কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি যে এই সেতু থেকে যে অবৈধ দখল ছিল, দোকানদাররা বসতো, তাদেরকে সরানো সম্ভব হয়নি। বিভিন্ন সময় তারা নানাভাবে পাওয়ার অ্যাপ্লাই করে তারা কিন্তু এখান থেকে যেত। কিন্তু বর্তমান যে সভাপতি তিনি কিন্তু এই সেতুটিকে সম্পূর্ণ হকার মুক্ত, সম্পূর্ণরূপে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে সমর্থ হয়েছেন ঐকান্তিক ইচ্ছার কারণে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।